আজকে কি কি রান্না করলাম আর কোথায় কোথায় হাঁটতে গেলাম এগুলা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আজকে সকালে নাস্তা বানাইছিলাম হচ্ছে নুডলস। তো নাস্তা খাওয়ার পর আমি রান্না করতে চলে আসলাম মুরগির মাংস। আমার বোনরা বলতেছিল তারা মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, মানে গরুর মাংস, এর জন্য হচ্ছে আজকে রান্না করছি মুরগির মাংস। তো আজকে তারা বাসায় চলে যাবে, এর জন্য আমরা খাওয়া দাওয়া করে সবাই একটু মেলের মধ্যে হাঁটতে যাব। আমাদের বাসার সামনে একটা মেল পড়ে আছে, মানে পুরাটা মাঠের মতো, ওইখানে আমরা মাঝে মধ্যে হাঁটতে যাই। তো ওইখানে আমরা সবাই মিলে আজকে হাঁটতে যাব। এই তো আমরা সবাই মিলে মেলের মধ্যে চলে এসেছি সবাই হাঁটতে। তোমাদের মেলটাও দেখাবো ভালোভাবে। এখানে রিহান বাবু তার আপুকে বলছিল তার সাথে খেলতে, বারবার ডাকছিল আপা আপা বলে। তো রুবাইয়া একদমই খেলতে চাচ্ছিল না। আর এইদিকে দেখো, এখানে হাট হওয়ার পর, গরুর হাট হওয়ার পর মেলটার অবস্থা খুবই খারাপ। খড়টর, তারপরে হচ্ছে গোবর দিয়ে পুরা মেলটাই অবস্থা অনেকই খারাপ। এখানে আমরা বেশিরভাগ সময় বাচ্চাদের নিয়ে হাঁটতে আসি, ইদানিং আসা হচ্ছে না যেহেতু এখানে গরু হাট ছিল আর এখনও অনেক বাজে অবস্থা। তারপর আমরা বাসায় চলে যাব। এই তো বাসায় চলে এসেছি। এখন আমি নিয়ে নিয়েছি একটা শাহি হালিম মিক্স। তো আমি হালিমটা রান্না করে নিয়েছি। আমার মা চলে এসেছে আমার বোনদের আর হচ্ছে বোনজিকে নিয়ে যেতে। তো তারা খুব তাড়াহুড়া করছিল, তারা বের হয়ে যাবে। আর এইখানে এই রেসিপিটা সবাই সহজেই তৈরি করে নিতে পারবে। যে যে যাই কিছু রান্না করবে চুলাতে বসিয়ে একদম উদা হয়ে যাবে, গন্ধ বের হওয়া পর্যন্ত। তো এখানে আমি চুলাতে দুধ বসিয়ে একদমই ভুলে গিয়েছিলাম। তো আমার দুধটা একদমই এরকমভাবে পড়ছে, আমি পোড়াগুলা একদমই উঠাইতে পারতেছিলাম না। তার জন্য আমি পাতিলে কিছু পানি দিয়ে আর হচ্ছে হুইল পাউডার দিয়ে এটাকে বলক আনাইতেছিলাম। এভাবে তোমরা সহজেই পাতিলের পোড়া গোলা উঠাইতে পারবা। এই তো দেখতেই পাচ্ছ, বলক আসার পর আস্তে আস্তে সব পোড়াগুলা উঠে আসতেছিল। এইভাবে অনেকক্ষণ জাল করার পর সবগুলা পোড়া উঠে যাবে। তোমরা সহজেই পাতিলাটা ক্লিন করে নিতে পারবে। তারপর এখানে দেখতেছি আমার ভিমবারটা শেষ। তারপর আমি হচ্ছে ভিমবারগুলা ভেঙে এই বক্সটাতে ভরে রাখি।
তারপর এক টুকরা এক টুকরা করে নিয়ে মাজি। যদি পুরা সাবানটা আমি নিয়ে নেই এগুলা একদমই গলে যায়, এর জন্য আমি ছোট ছোট টুকরা করে নেই। এই তো আমি পাতিলটা মেজে ক্লিন করে নিয়েছি, যদিও একটু কালো কালো ভাব রয়ে গেছে, এগুলাও ক্লিন হয়ে যাবে পরে। আর এখানে আমি রিহান বাবুর জন্য একটু নুডলস দিয়ে, কোকোলা নুডলস দিয়ে দুধ দিয়ে সেমাইয়ের মতো রান্না করে দিয়েছি। এটা রিহান বাবু অনেক পছন্দ করে। রিহান বাবু মিষ্টি জিনিসটা পছন্দ করে, আর রুবাইয়া মিষ্টি জিনিস একদমই পছন্দ করে না। রুবাইয়া এগুলা একটুও খাচ্ছিল না। আর এই যে এখানে রিহান বাবু আমার জন্য রান্না করে নিয়ে এসেছে, এটাকে এইভাবে টুথপিক দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমার জন্য রান্না করে নিয়ে এসেছে আর আমাকে খেতে দিল। আমি বলতেছিলাম অনেক মজা হইছে, আর সে আমাকে দেখাইতেছিল কিভাবে খেতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।